Hello friends, welcome to my channel এগিয়ে চলো এগিয়ে চলো তো সকলকে স্বাগত। তো দেখতে পাচ্ছেন ষোলোই আগস্টের কর্মসংস্থান, অর্থাৎ গতকালের কর্মসংস্থান, এবং এর মাধ্যমে আমরা আলোচনা করব বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ এখনও পর্যন্ত চলছে। টোটাল নটি চাকরির ফর্ম ফিল আপ কিন্তু এখনও পর্যন্ত চলছে এবং সেগুলো কোন কোন চাকরি এবং লাস্ট ডেট কবে, ভ্যাকান্সি কত, সমস্তটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলে যাব আমরা একেবারে সরাসরি চোদ্দো নম্বর পেজে, যেখানে একটি ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে কিন্তু বলা আছে কোন চাকরির জন্য এখন আমরা আবেদন করতে পারবো এবং লাস্ট ডেট কবে। তো এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত পদে এখনও দরখাস্ত করতে পারবেন। তো সতেরো আট পঁচিশ অর্থাৎ আজ রাতটুকু কিন্তু আপনারা পাবেন। আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। চার হাজার নশো সাতাশিটা ভ্যাকান্সি বা শূন্যপদ এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট পঁচিশ আট দু হাজার পঁচিশ বিএসএফের ট্রেডসম্যান মাধ্যমিক এবং আইটিআই থাকতে হবে, তিন হাজার পাঁচশো অষ্টাশিটা শূন্যপদ। একুশ আট পঁচিশ আইবিপিএসের মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটস গ্র্যাজুয়েট হতে হবে, যেটার ভ্যাকান্সি বা শূন্যপদ এখানে দেওয়া নেই। এবং সাইডে কিন্তু আপনারা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বাইশ আট পঁচিশ এইমসের নার্সিং অফিসার, নার্সিং পাস হতে হবে, এই ওয়েবসাইটের মধ্যে গেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট একত্রিশ আট পঁচিশ কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। Post graduate degree last date একত্রিশ আট পঁচিশ, এই ওয়েবসাইটের মধ্য থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট একুশ আট পঁচিশ আইবিপিএস এর মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটস গ্র্যাজুয়েট হতে হবে, দশ হাজার দুশো সাতাত্তরটা শূন্যপদ, এই ওয়েবসাইটের মধ্যে থেকে আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট উনিশ আট পঁচিশ ব্যাংক অফ বরোদার অফিসার গ্র্যাজুয়েট হতে হবে, তিনশোটা শূন্যপদ, এই ওয়েবসাইটের মধ্যে থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট বিমান বাহিনীর র্যালির মাধ্যমে এয়ারম্যান উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সাতাশ থেকে সাতাশে আগস্ট থেকে আটই সেপ সরি চারই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এই ওয়েবসাইটের মধ্যে গেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো টোটাল কিন্তু আপনারা নটি পরীক্ষার বা নটি পোস্টের জন্য কিন্তু সরি নটি পদের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এখনও পর্যন্ত, যেখানে আজকে আছে দুটি লাস্ট ডেট। তো চাইলে কিন্তু আজকে রাতে করে ফেলতে পারেন। তো এটাই আমাদের আজকের ভিডিওর মূল বক্তব্য, যেটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো চলুন এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you and good bye.